ওই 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ।
3 কেজি আছে। ছুটে গেছে, এটা ছুটে গেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, জাল ফেলা শুরু করলাম। আজকেও ইলিশ মাছ ধরতে চলে আসলাম। আসার পথে যখন ভাইদের নৌকাটা ঘাটে ছিল, দেখলাম বেশ ইলিশ মাছ পাইছে। এর আগে 3-4টা খেয়াও দেওয়ার পরে এই মাছগুলো পাইছে। এরপরে কিছু লোক এখানে দাঁড়ায় ছিল, যে বললো যে ভাই আমাদের কিছু মাছ বিক্রি দেন, আমরা কিনবো। ওনারা মূলত এখান থেকে ইলিশ মাছ কিনে পিকনিক করবে। তো ওনাদেরকে কিছু মাছ দিয়ে আমরা এখান থেকে রওনা দিলাম। যেতে যেতে দেখলাম আশেপাশে অনেক জেলেদের নৌকা, কেউ টান ঘাটে নাও ভিড়িয়ে জাল পরিষ্কার করছে, আবার কেউ আমাদের মতো যাচ্ছে ইলিশ মাছের খেয়েও দিতে। আমাদের জাল ফেলার কাজ কিন্তু চলতেছে। জাল ফেলার নিয়মটা আপনাদেরকে একটু বলে দিই। এই সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে শোলা, আর নিচে আছে আপনার এই ভাড়া বলে কাঠি। এই কাঠিগুলা এবং জালের ওই শোলাগুলা একসাথে ফেলতে হয়। আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাচ্ছি। এই দেখেন কাঠিগুলো কিন্তু ওই শোলার সাথে সাথে কিন্তু এটা ফেলবে। তো দুইটা সমান তালে ফেলতে হবে, তাহলে জালের যে খেওটা বলেন, বের বলেন, এটা খুব সুন্দর হবে। দেখতে দেখতে আমাদের জাল ফেলা কিন্তু প্রায় শেষ পর্যায়ে। এখন আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, আধা ঘন্টা থেকে 1 ঘন্টা অপেক্ষা করার পরে আবার এই জালটা উঠাবো। আশেপাশের জেলেরা সময় হয়ে গেল জাল ওঠানোর, আমরা জাল ওঠানো শুরু করলাম। মাছ মাছ মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তাজা মাছ একটা উঠছে। দেখেন পদ্মার তাজা মাছ কিভাবে লাফাইতেছে। দেখি আরো মাছ পাই কিনা।
আসলে খাইছো।
মাশাআল্লাহ, আহ আহ, কি সুন্দর লাগতেছে মাছ।
না তারি বড় না
আর এই যে আরেকটা মাছ উঠছে, জাল চাই পাইছে রে ভাই একদম। এতক্ষণ নৌকা চালাইলাম, দেখি আর কয়েকটা পাইছে কিনা। বাহ, আরেকটা পাইছে ভাই।
লেগে দিও।
এটা তো মনে হয় সারাই না, মনে হয় না সারাই না, না এটা ছুটে গেছে মাশাল্লাহ। রেখা দিই। এই ইলিশটা ওজন বেশ 400 গ্রাম, 400 গ্রাম ওজন ইলিশ। ওই আর একটা আইছে।
তোর তোর মর মরে আহো। আজ রে 3 কেজি একটা আইসা আর মাই দেবার ওটা বাড়িতে ভিজে ছেড়ে
এই মাছটা এখনো তাজা আছে, এখনো জীবিত আছে, এখনো জীবিত।
আমি তোর পিছে লাভ দেন আমু।
ওই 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 ওই, মাশাল্লাহ মাশাল্লাহ রে ভাই।
3 কেজি আছে, ছুটে গেছে রে, ছুটে গেছে।
এখানে রাখ, এখানে রাখ।
আরে চাচু লাভ দিব টাকা না
আচ্ছা, এখানে রইল ইলিশটা। এটা 1.5 কেজি সাইজের হবে
না ওটা না তো ছুটে গেছে।
মাশাল্লাহ।
এক সুবহানাল্লাহ, নতুন জালে মাছ কি এটা।
বাহ, আজকে একটু বেলা থাকতে আসতে পারছি এবং জালের খাওয়াটা দেওয়া হয়েছে সুন্দর মতো। এই ইলিশ মাছটা দেখায় আপনাদেরকে, একদম তাজা তাজা ইলিশ।
আচ্ছা আচ্ছা মাই দেবার ভিজে তুই যা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম তাজা ইলিশ। দেখছেন ইলিশটা মাশাআল্লাহ খুব সুন্দর।
ওই তারিখ মাসে
আরেকটা পাইছে। আপনাদের মাছ দেখাইতে দেখাইতে
রাতে একটা বন্ধ ভাই, আরে দেবো 30,000 গেছিলাম আমাদের ভাই ওই তারিখ 5,000 না ওই জায়গা পর্যন্ত মাছ দেখা যায়। যখন দিল মারতে মাথায় বেলা। এটা বড় জালের মাছ, বড় জালের বড় মাছের জাল। কো আহ আই দিলে রাজলক্ষ্মী
ওই পিছনটাতে ময়ূর ঘাট।
ঠিক আছে
মাছ চলে গেছে, মাছ চলে গেছে।
বুঝে গেছে তোরা তাড়াতাড়ি জায়গা জায়গা।
হাই রে মুসা দে রে খুসা।
আমি মাছ পাইলে দেখাইতে গেছি।
ওই জালটা দে
আসরের আজান দিতেছে না? আসরের আজান দেয়।
স্টার দে না,
জাল ওঠানো শেষ, আজকে ভালোই মাছ পাইলাম।
সামনে যা সামনে যা, আর ওই সামনে যা।
আগায় যেতেছে না, আগায় যাই। এই দেখেন মাছটা, মাছটা একটু ধরে দেখা।
একদিন হরস না।
বন্ধুরা, আমাদের জাল তোলা শেষ। আজকের পর্বে এখানেই আপনাদের থেকে বিদায় নিব। আর বিদায় নেওয়ার আগে যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক আছেন, অবশ্যই অবশ্যই বলবো যে ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, শেয়ার করুন, লাইক দিন। আর আপনারা যারা পদ্মার এমন তাজা মাছের স্বাদ নিতে চান তারা চাইলেই আমাদের স্ক্রিনে থাকা whatsapp নাম্বারে যোগাযোগ করে মাছের অর্ডার করতে পারেন। আগামী পর্বের ভিডিও দেখার জন্য আপনাদেরকে সাদর আমন্ত্রণ।